আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ দশই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো কারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো।
আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আমাদের দোকানের নাম হচ্ছে আবুল বশর অ্যান্ড সন্স, মধ্যম চাকতাই, প্রথম পুল।
হইলা ফুলের সাথে। বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু।
এই আলুটা আজকের বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা চলতেছে মুন্সিগঞ্জের আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই চায়না আদা মিডিয়াম সাইজ, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদা মিডিয়াম সাইজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখা দিচ্ছি বন্ধুরা আপনাদের বোঝার স্বার্থে। আমরা দেখছি ভাই চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি করতেছে ভাই একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই টাকা চায়না রসুন পিউরয়েড বড় সাইজটা বন্ধুরা আপনারা দেখতেছেন, একশো পঁচানব্বই টাকায় রেটে বিক্রি হচ্ছে এখন সকালবেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দিচ্ছি এই পাশে লটগুলো, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এই পাশের লট বিক্রি করতেছি একশো বিরানব্বই টাকায়।
একশো বিরানব্বই টাকায়। বন্ধুরা এগুলো তিন টাকা কম থাকার কারণ হচ্ছে এগুলো হয়তো বা দুই একদিন আগের মাল, এই জন্য কেজিতে দুই তিন টাকার মতো কম থাকে।
জি,
আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি ভাইয়া সাতানব্বই টাকায়।
সাতানব্বই টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে বড় লট, এটা বিক্রি করতেছি আমরা পঁচানব্বই টাকা।
কত বিক্রি করতেছেন?
পঁচানব্বই টাকায়।
পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা আটানব্বই টাকায় বিক্রি করতেছি ভাইয়া।
আটানব্বই টাকায় বিক্রি করতেছেন আজকে বাজারে। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখছি আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
এই আদাগুলো বিক্রি করতেছি আপনার একশো অষ্টআশি টাকা।
একশো অষ্টআশি টাকায় বিক্রি হচ্ছে চায়না আদা মিডিয়াম সাইজটা। বন্ধুরা চায়না আদাটা আজকের বাজারে একশো নব্বই অষ্টআশির ভিতরে বিক্রি হচ্ছে মিডিয়াম সাইজ চায়না আদাটা।
আমরা দেখছি ভাই দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা বিক্রি করছি ভাইয়া আমরা একশো টাকায় বিক্রি করছি।
একশো টাকায় বিক্রি হচ্ছে দেশি হালি পেঁয়াজের ভিতরে বড় সাইজ। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে বিগ সাইজ, এই জন্য প্রতি কেজি একশো টাকায় বিক্রি হচ্ছে দেশি হালি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো ভাইয়া মুন্সিগঞ্জের আলু, এগুলো বিক্রি করতেছি চুচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলু, লাল বস্তা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি হলুদ বস্তা, ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন?
হলুদ বস্তাগুলো বিক্রি করতেছি চুচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি এই পাশে আলু, অনেকগুলো আলু, এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো আমরা চুচল্লিশ টাকায় বিক্রি করতেছি।
ছেচল্লিশ টাকা। এগুলো কোন জায়গার আলু ভাই?
এগুলো ভাইয়া মুন্সিগঞ্জের আলু, একই জায়গায় আলু।
মুন্সিগঞ্জের আলু ছেচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি এই পাশে যে চায়না রসুনগুলো, এগুলো কত করে বিক্রি করতেছেন? ছোট সাইজ একশো আশি টাকা।
এগুলো একশো আশি টাকা বিক্রি করছি।
এগুলো একটু মিডিয়াম সাইজ বন্ধুরা আপনারা দেখতেছেন।
জি, এগুলো মিডিয়াম সাইজ।
ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম
আজকের বাজারে পেঁয়াজের আমদানি আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে ইন্ডিয়া থেকে দেশি আমদানি আমাদের বাড়ছে
বাড়ছে? হ্যাঁ, মাল মার্কেটে তেমন একটা শর্ট নাই।
না, তেমন একটা শর্ট।
তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা বললে এখন বেচা বিক্রি একটু কম।
তো আপনাদের দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
আমাদের দোকান নাম হচ্ছে শাহ আশরাফ আলী ট্রেডিং, মধ্যম সাতটায় বিরাশি ব্যাগ।
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি ফ্রেশ, এই ফ্রেশটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে আজকে একশো দুই টাকা।
একশো দুই টাকা। এটা হলো সবচেয়ে বড় সাইজের মাল বন্ধুরা আপনারা দেখতেছেন।
হ্যাঁ, সাইজের মাছ ভালো, একদম ভালো।
আমরা দেখছি ভাই চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছে?
এই রসুন হচ্ছে আপনার বিরানব্বই টাকা, একশো বিরানব্বই।
একশো বিরানব্বই টাকা বিক্রি হচ্ছে চায়না পিওর রসুনগুলো আপনারা দেখতেছেন বন্ধুরা। আমরা দেখছি ভাই আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন? মিডিয়াম আদা
এটা হচ্ছে দুশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আলু, এই আলুগুলো কোন জায়গার?
আলু হচ্ছে মুন্সিগঞ্জ,
এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা, হলুদ বস্তা বন্ধুরা আপনারা দেখতেছেন। দেখছি ভাই লাল বস্তার আলু, এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে সুচল্লিশ টাকা আটানা।
চল্লিশ টাকা আটানা বিক্রি হচ্ছে, তাও মুন্সিগঞ্জের আলু বন্ধুরা আপনারা দেখতেছেন।
বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখছি ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার আটানব্বই।
আটানব্বই টাকায় বিক্রি হচ্ছে ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ। বন্ধুরা আমরা একেবারে আপনাদেরকে কাছ থেকে দেখাই দিচ্ছি, একেবারে ফ্রেশ ফ্রেশ ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজটা আজকে বাজারে আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকায় বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, মিডিয়াম সাইজের মাল। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ পেঁয়াজ আটানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে আজকের বাজারে। ভাই আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে আপনার একশো দুই টাকা।
একশো দুই টাকা। এটা একটু মোটা সাইজের মাল, একশো দুই টাকা বিক্রি হচ্ছে মোটা সাইজটা ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দিচ্ছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এই আলুটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই সাইডে আলু আরেকটা লট, এই লটগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে সুচল্লিশ টাকা আটানা।
ছেচল্লিশ টাকা আটানায় বিক্রি হচ্ছে, তাও মুন্সিগঞ্জের আলু। বন্ধুরা আলুটা আজকের বাজারে সুচল্লিশ সুচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, পঁয়তাল্লিশের ভিতরে বিক্রি হচ্ছে আজকের বাজারে আলুগুলা। বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি যেন আপনাদের বোঝার সুবিধার্থে। আমরা দেখছি ভাই এই পাশে আলু, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা আটানা।
পঁয়তাল্লিশ টাকা আটানায় বিক্রি হচ্ছে। এগুলো একটু মানটা একটু ভালো বন্ধুরা, এই জন্য রেটটা একটু বেশি। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছে?
এইটা হচ্ছে আপনার একশো দুই টাকা।
একশো দুই টাকায় বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। আমরা দেখছি এই পাশে একটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে আপনার এটাও একশো দুই টাকা।
একশো দুই টাকায়। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে আটানব্বই, নিরানব্বই, একশো, একশো দুই টাকার ভিতরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। আমরা দেখছি ভাই দেশি আলু পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
দেশি হচ্ছে আপনার একশো দুই।
একশো দুই টাকা।
হুম
বন্ধুরা আপনারা দেখতেছেন এগুলো একটু বড় সাইজের মাল, এই জন্য রেটটা একটু বেশি। আর ছোট সাইজ গুলা আটানব্বই টাকা একশো টাকার ভিতরে বিক্রি হয়, বড় সাইজ গুলো একশো দুই টাকা, একশো এক টাকা দুই টাকার ভিতরে বিক্রি হয় দেশি হালি পেঁয়াজটা। আমরা দেখছি ভাই এই পাশে রসুন, এগুলো এগুলো কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে আপনার একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে। এগুলো একটু বড় সাইজের রসুন বন্ধুরা আপনারা দেখতেছেন।
তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজের আমদানি হচ্ছে আপনার ইন্ডিয়া মাল মোটামুটি তেমন বেশিও না কমও না। আর এখানে আপনার দেশি মাল আছে, আপনার এলসি বলতে ওই মিশর আছে, তেমন শর্ট নেই, আছে মোটামুটি।
মাল আছে তেমন একটা শর্ট নাই। হ্যাঁ শর্ট নাই, শর্ট নাই। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।